শুধু বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতেই নয়, সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের একাধিক ঠিকানায় হানা enforcementdirectorate এর। জীবনকৃষ্ণের আন্দির বাড়ি ছাড়াও তার আত্মীয় স্বজনেরও একাধিক ঠিকানায় হাজির হন ইডি আধিকারিকরা। সেই ঠিকানাগুলির মধ্যে অন্যতম ছিল বীরভূমের সাঁইথিয়ায় জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহার বাড়ি। মায়া সাহা সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। জীবনকৃষ্ণ সাহার সূত্র ধরেই এখানে দীর্ঘক্ষণ তল্লাশি চালান ইডি আধিকারিকরা। মায়া সাহার বাড়ি থেকে বেশ কিছু নথি ও পেনড্রাইভ উদ্ধার করেছেন তদন্তকারীরা। পাশের একটি সাইবার ক্যাফেতে গিয়ে প্রায় সতেরো আঠারো পাতার সিজার লিস্ট প্রিন্ট করান ইডি আধিকারিকরা।
কিছু কি বললো?
আমার পড়তে টাইম পেলাম না।
কি
কিছু বলেন, বাস প্রিন্ট আউট করলো।
কতটা ক পাতা?
প্রায় সতেরো আঠেরো পাতা।
যদিও কেন ইডি হানা তা বুঝতে পারছেন না বলে দাবি মায়া সাহার।
সেটাই তো বুঝতে পারছি না কিসের জন্য। হ্যাঁ, জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা সেটা তো বলতে পারবো না।
ইতিমধ্যেই জীবনকৃষ্ণের পিসি মায়া সাহার বিপুল সম্পত্তির খবর সামনে এসেছে। অভিযোগ, সাঁইথিয়ার হাটতলায় মায়া সাহার প্রায় তিরিশ কাঠা জমি রয়েছে। জমিগুলির কাঠা প্রতি বর্তমান দাম তিরিশ লক্ষ টাকা। এর মধ্যেই জীবনকৃষ্ণ ও তার পিসির সম্পত্তি নিয়ে বিস্ফোরক অভিযোগ করছেন জীবনকৃষ্ণের বাবা বিশ্বনাথ সাহা।
করার দরকার আছে, এটা রেড করার দরকার আছে। বহু সম্পত্তি করেছে মায়া সাহা, একটা লজ এম বাজার, জানে এডিরা? জানে না। তারপরে আমার জায়গাটাকে বেনামে কিনে রেখেছে।
কেনা সম্পত্তি আছে, দুটো কেনা সম্পত্তি আছে।
কোথায় আছে?
হ্যাঁ, এইখানেই আছে।
কোথায় আছে? আচ্ছা, ওই ওইগুলি কবে কবে নাগাদ কেনা হয়েছিল?
ওটা অত দলিল পর্চা দেখতে হবে তাহলে।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে বড়োয়ার জীবনকৃষ্ণ সাহার শ্বশুরবাড়িতেও হাজির হন ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে দীর্ঘক্ষণ চলে তল্লাশি। নিয়োগ দুর্নীতির তদন্তে মিডিলম্যান হিসেবে নাম উঠে এসেছিল প্রসন্ন রায়ের। প্রথমে সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়ে জামিনের পর ফের ইডির হাতে গ্রেফতার হন প্রসন্ন রায়। সোমবার পুরুলিয়ায় তার শ্বশুরবাড়িতেও তল্লাশি চালায় ইডি। প্রায় ছ ঘন্টা ধরে তল্লাশির পর সেখান থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। এছাড়াও বড়োয়ার মহিষগ্রামে রাজেশ ঘোষ নামে এক বেসরকারি ব্যাংক কর্মীর বাড়িতেও তল্লাশি চালায় ইডি। শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ফের যে বেশ কিছুটা সক্রিয় হয়ে উঠেছে ইডি তা বলাই যায়। Bureau report, N K T V Bangla.